আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকে আমি একটা হালকার করে রেসিপি করছি। এটা হচ্ছে লালনটিকা মাছ। লালনটিকা মাছের তিনটা পিস নিয়েছি, দুই টুকরা পেটি আর একটা নেজের অংশ। আমি প্রথমে মাছের পিসগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে সিদ্ধ দিয়েছি। মাছটা সিদ্ধ করে নেব। একটু হালকা লবণ দিব, হালকা লবণ দিয়ে চুলার জাল ধরিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হবে। আর একটু লেবু দিয়ে দিব। সিদ্ধ হতে পাঁচ সাত মিনিট সময় লাগবে।
মাছটা সিদ্ধ হয়ে গেছে, পানি ছেঁকতে দিয়েছি। এখন কাটা বেছে নিব।
ভিউয়ার্স, মাছ বেছে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখানে দুইটা আলু আছে, আমি এক হাফ আলু তুলে নেব। আলুগুলো চটকিয়ে নিয়েছি, হাত দিয়ে চটকাইছি। দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ মতো বেসন দিয়ে দিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো বা এক চা চামচ। কাবাব বানানোর যে মশলা আমি নিজের থেকে করে রাখি সেই মশলাটা এক চা চামচ, আর গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা হাফ চা চামচ, আর পাপরিকা পাউডার নিয়েছি হাফ চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, সবগুলো দিয়ে দিচ্ছি। এক চা চামচ শুকনা মরিচ ভেজে রেখেছি, ভেজে গুঁড়া করে রেখেছি সেটা। ভিউয়ার্স, আর দিয়ে দিব বেরেস্তা ভাজা দুই টেবিল চামচ, এক টেবিল চামচ মতো কাঁচামরিচ একদম মিহি না, এরকম আধ ভাঙা, ধনে পাতা বেটে রেখেছি সেটা দিয়ে দিব এক চা চামচ, রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ, লেবুর রস দিয়ে দিব হাফ চা চামচ। আমি একটা টিপস বলে রাখি, লেবু সবসময় রেডি থাকে না যেন একসঙ্গে অনেক লেবু কিনে আমি লেবু নষ্ট হয়ে যায়, শুটকি হয়ে যায় জন্য দেখুন আমি লেবুকে অনেকগুলো একসঙ্গে চিপে এইভাবে বোতলে করে রস করে রেখেছি। এটা ডিপ ফ্রিজে রেখে দিই, রান্নার যখন যখন লেবুর রস লাগবে তখন তখন আমি এটা বের করে পানিতে ভিজিয়ে রাখলে বড় আইসটা গলে আবার লিকুইড হয়ে যায়। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, খুব বেশি না, এক মুষ্টি সমান। এবারে দিয়ে দিব সিদ্ধ করা মাছ বেছে রেখেছি সেটা, সামান্য আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম। সবগুলো আমি এখন একসঙ্গে ভালোভাবে মেখে একটা পেস্ট তৈরি করব। মাখিয়ে নিয়েছি, মোজারেলা চিজ কেটে নিয়েছি এরকম। আর এখানে আটা আছে, আটাতে একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এটা আমার বেড ক্রাম অরেঞ্জ কালারের, এটা ঘরে আছে, এটা দিয়েই করে দেখাবো। এখানে একটা ডিম লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি, ফেটে নিয়েছি।
এভাবে সবগুলো কোট করে ডুবো তেলে ভাজবো। এখন তিন চার মিনিট ধরে ডুবো তেলে ছেড়ে দেবো।
হোক।